ওরে বাবা, এত ভারী আর নিয়ে বইতে পারছি না রে।
আমি কমিয়ে দিচ্ছি রে।
এদের স্বামীরা কেউ কেউ রাজমিস্ত্রি কাজ করছে, আবার কেউ কেউ গোলামি খাটছে, আবার কেউ কেউ জমির দালালি করছে, আর বাড়িতে বসে বাড়ির বউরা এই সমস্ত কাজ বাজ করছে। ছি। মানে হাতে একটা স্মার্টফোন, আর তাতে যদি একটু ইন্টারনেট প্যাকেজ ভরা থাকে, ব্যাস। মানে বাড়ির বউরা যেভাবে নোংরামি শুরু করেছে, মানে সেগুলো দেখলে জাস্ট ভালো রিলস বলবো সেটা বলার জায়গা রাখছে না। একটা বাড়ির বউ যখন ক্যামেরা বার করে রিলস বানাবে, তখনই আমরা ভেবে নিই কি যে কোনো না কোনো একটা নোংরামি করছে, কারণ সেই জায়গাটা ক্রিয়েট করেছে কিছু কিছু বাড়ির বউয়েরা। তাও আবার কি নন বেঙ্গলিরা বেশি নেই, এখানে বাঙালিরাই বেশি রয়েছে। কারণ এখন কিছু কিছু বাঙালি বাড়ির বউয়েদের কাজ হয়ে দাঁড়িয়েছে সকালে উঠো, মোবাইলটা বার করো আর নোংরামি শুরু করে দাও। কারণ ওখানে ভিউজ আসছে, অনেকে দেখছে, কমেন্ট করছে, উফ দারুণ ব্যাপার, আমাকে সকলে মিডিয়াতে দেখছে, আমাকে সকলের ফোনে দেখাচ্ছে, আমি ভীষণ আনন্দিত, আমার ভীষণ ভালো লাগছে এগুলো। কিন্তু ওরা এটা বুঝতে পারছে না যে ওদের মান সম্মানটা গাধার ঢুকে যাচ্ছে।
ওরে বাবা, এত ভারী আর নিয়ে বইতে পারছি না রে।
আমি কমিয়ে দিচ্ছি রে।
এই নোংরামি করা মহিলাগুলোকে জাস্ট পেঁদানো দরকার, তাহলেই এরা ঠিক হবে, না হলে এরা ঠিক হবে না। মাঝ রাস্তায় দাঁড়িয়ে আচ্ছা করে বিছুটি পাতা ঘষতে হবে, তখনই এদের মান সম্মানে লাগবে। আমি যখন সোশ্যাল মিডিয়াতে এই সব নোংরামিগুলো দেখতে পাই, তখনই একটা কথাই ভাবি যে আমরা আসলে ইংরেজদেরকে তাড়িয়েছিলাম, নাকি ইংরেজরা আগে থেকেই জেনে গিয়েছিল যে ভারতীয়দের এক আগামী দিন শুভ হবে না, অশুভ লক্ষণ, তাই আগে ভাগেই ইংরেজরা পালিয়ে গিয়েছিল। হ্যাঁ, আপনারা কি মনে করেন কমেন্টে একটু জানান।